আজমির হোসেন স্যারের কাছে। স্যার, আপনার কাছ থেকে আমি কথা শুনবো বড় পলিসি বিক্রয় করার। ইতিমধ্যেই আপনি সাথে যখন আমার অফলাইনে কথা হচ্ছিল, ফোনে কথা হচ্ছিল, তখন আপনি এই ঈদের সময় বলেছেন একজন গ্রাহক আপনাকে গিফট দিয়েছে, ভালো একটা ব্র্যান্ডের পাঞ্জাবি দিয়েছেন। তখন আমার মনের মধ্যে কৌতূহল হলো যে সাধারণত গ্রাহক তো কর্মীদের কিছু দিতে চায় না, বরঞ্চ নিতেই চায়। এবং অনেক সময় অনেক কর্মকর্তাদের মুখে শোনা যায় যে ভাই গ্রাহকের জন্য তো বাসায় থাকতে পারি না, গ্রাহক তো বাসায় এসে শুধু খোঁজে যে কখন খুঁজে পেলেই বলবে টাকা দেন টাকা দেন। উপরন্তু আজমির স্যারকে কেন পাঞ্জাবি দিলেন, এই গল্পটা তো আমাদের শুনতেই হবে। তো আমি শুধু একা না শুনে আমরা শুনবো সবাইকে সাথে নিয়ে, এই এবং এই কথা থেকে আমরা দেখি কিছু শিক্ষণীয় আছে কিনা। এই পাঞ্জাবির গল্পটাও বলবেন তো অবশ্যই, এবং সেই সাথে সাথে বলবেন যে বড় অঙ্কের বীমা পলিসি বিক্রয়ের কৌশল কি। স্যার, এই বিষয়ে আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাহমুদুল ইসলাম সাহেব। বড় অঙ্কের পলিসি করার ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি ফোকাস করি একটা মানুষ তার পরিবারের জন্য কতটা মূল্যবান। যেমন আমি মনে করি একজন চাকরিজীবী, সে মাসে বিশ হাজার টাকা তার ফ্যামিলিতে খরচ করে, তার মানে বিশ হাজার টাকা তার আর্ন করার জন্য অন্তত বিশ লক্ষ টাকা সে যে কোনো জায়গায় বা ব্যাংকে যদি রাখে তাহলে তার বিশ হাজার টাকার একটা তার আয় হয়। সেক্ষেত্রে যায় আমি তাকে একটা বিশ লক্ষ টাকার একটা পলিসি প্রস্তাবনা দিতে পারি ষোলো বছর মেয়াদিতে দশ হাজার টাকা করে যদি সে রাখে, সে বিশ লক্ষ টাকার একটা কাভারেজ পেতে পারে ইন্স্যুরেন্সের মাধ্যমে। পাশাপাশি তাকে আমি বর্তমানে আপনি জানেন বাংলাদেশে ট্যাক্স রিবিট এবং আয়কর, সেক্ষেত্রেও ইন্স্যুরেন্সের একটা সহযোগিতা একটা বড় পলিসি হোল্ডার পেতে পারে, সেটাও কিন্তু আমরা তাকে দেখাইতে পারি। পাশাপাশি আমরা পলিসিটা আসলে করানোর পূর্বে পলিসিটা কেন প্রয়োজন, ফ্যামিলিগত যে তার অকাল মৃত্যুতে তার পরিবারের কি কি সুবিধা হইতে পারে, কি কি অসুবিধা হইতে পারে, যখন এটা আমরা সামনে তুলে আনবো তখন যায় তার আসলে পলিসিটা নেওয়ার সুযোগ থাকে। আর পলিসিটা নেওয়ার পূর্বে আসলে ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন আমরা যদি অনেকে আছে আমরা শুরু থেকে তাকে পলিসির প্রস্তাব দিই, এখন সে তো আমাকে ব্যক্তি হিসেবে অত বেশি চিনে না, জানে না। আমরা জানা শোনার জন্য, জানা চেনার জন্য আমরা আসলে তার সাথে অনেক দিনে একটা সম্পর্ক তৈরি করতে হবে। যখন পর্যন্ত সে এটা মনে না করবে যে আমি তার কাছে একটা আস্থাভাজন, তার কাছে একজন নিরাপদ, যে এর মাধ্যমে আমি একটা সঞ্চয় করলে আমার এই সঞ্চয়টা আমার বাজেয়াপ্ত হবে না। যেহেতু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে আসলে অনেক নেগেটিভ বিষয় আমরা দেখি।
তো অনেক সময় আমরা যারা ইন্স্যুরেন্সে কাজ করি, আমাদের খুব শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা কিন্তু আমাদেরকে এই ইনডাইরেক্ট বলে না, ইউটিউবে আমাদেরকে ওটা শেয়ার করে, শেয়ার করে বলে এটা একটু দেখেন। যেমন সম্প্রতি আমার যে বড় পলিসিটা, আমি একটা বড় পলিসি যখন করাই প্রায় এক লক্ষ পঞ্চান্ন হাজার নশো টাকা বার্ষিক জমা। তো উনি আমাকে একটা ভিডিও পাঠাইছে, আমি ভিডিওটা দেখছি, পরক্ষণে আমি এই ভিডিও নিয়ে ওনার সাথে শেয়ার করছি, আলাপ আলোচনা করছি। তো উনি আমাকে দেখাইছে, আমি ওনাকে বলতেছি এটাই যে বাংলাদেশে আর্থিক প্রতিষ্ঠান অনেক আছে, আর এখন যে সমস্যাটা আপনি দেখতেছেন এগুলো অতীতের, বর্তমানে এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা খুবই নাই বললেই চলে। কেননা বাংলাদেশ সরকার এখন ইন্স্যুরেন্সের অনেক উন্নয়নের দিকে যাচ্ছে। বাংলাদেশ একটা আমাদের আইডিএর নামক একটা সংস্থা হয়েছে, তার মানে Insurance ভালো দিকে যাচ্ছে। এখন আপনি যেগুলো দেখতেছেন এগুলো ক্রাইসিস কাটবে, একটু সময় লাগবে, হয়তো এগুলা মিডিয়া এখন আমাদের মিডিয়া এখন সস্তা হয়ে গেছে অনেক জায়গায়, তবে এটা ঠিক হয়ে যাবে, হয়তো মিডিয়াতে চলে আসতে আপনি এটা পাঠাইছেন। তো যাই হোক, উনি আসলে ওনার সাথে দীর্ঘ অনেক সময় আমি ব্যয় করি, Insurance করার পরেও আমি ওনার সাথে এই সম্পর্ক রেখেছি, যাওয়া আসা করতেছি। অনেক সময় কি হয়, বড় পলিসি করার পরেও এই পলিসিটা রান থাকে না, বন্ধ হয়ে যায়। হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে উনি বুঝতেছে যে এতদিন উনি আমাকে সময় দিছে আমার থেকে একটা Insurance নেওয়ার জন্য, যেহেতু উনি ইন্স্যুরেন্সটা নিছে, সম্পর্ক মনে হয় ইন্স্যুরেন্সের, যাক আমি আর পলিসিটা চালাবো না, উনি যেহেতু নিছে যাক, মনের যে একটা বেদনা তার ক্ষোভ যেটা, ওটার জন্য উনি আর ইন্স্যুরেন্সটা রাখে না, অফ অফ করে ফেলায়। উনি মনে করে যে আমার এক লাখ ষাট সত্তর আশি দুই লাখ এগুলো আমি বাজেয়াপ্ত, অসুবিধা নেই, যেহেতু উনি আমার সাথে সম্পর্কটা পরবর্তীতে আগের মতো আর রাখে না। তো আমরা আসলে চেষ্টা করি সবসময় সম্পর্ক রাখার জন্য। তো তার সুবাদে আমাকে হয়তো এই মাঝে মাঝে আমি ভালো কিছু হইলে ওনাকে দাওয়াত দিই, বিভিন্ন জায়গায় গেলে ওনাকে নিয়ে যাই, উনি হয়তো আমাকে এই মন থেকে ভালোবাসে। এই হিসাবে ঈদ উপলক্ষে আমরা একসাথে চারটা পাঞ্জাবি কিনি, উনি একটা আমার জন্য আর তিনটা তিন বন্ধু ওনার জন্য একটা, তিন বন্ধুর জন্য তিনটা। আসলে আমি মনে করি পলিসির ক্ষেত্রে প্রথমত ইন্স্যুরেন্সের যে সুযোগ সুবিধা, ওনার অকাল মৃত্যুতে ওনার কি থাকা প্রয়োজন, ওনার পারিবারিক যে খরচটা, উনি চলে গেলে এই খরচটা আসবে কিনা, এগুলো যদি আমরা স্পষ্টভাবে ওনাকে বুঝাইতে পারি তাহলে অবশ্যই অবশ্যই উনি Insurance করবে। আর এখনকার মানুষ Insurance কোম্পানি খোঁজে না, ব্যক্তি খোঁজে। এখন ব্যক্তি যদি ভালো হয় ওর কাছে, তাহলে অবশ্যই ওই ব্যক্তিটা ওই গ্রাহকটা ভালো বড় পলিসি নিতে আগ্রহ পোষণ করবে।